আসসালামু আলাইকুম, welcome to Sitara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে পটলের দারুণ একটি রেসিপি শেয়ার করব। অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি ঝটপটই তৈরি করে নেওয়া যায়। পটল দিয়ে তৈরি এই রেসিপিটি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন কতটা মজাদার হয়। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে।
আই
কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপি। এই রেসিপিটি করার জন্য এখানে আমি পরিমাণ মতো পটল নিয়েছি, আর এগুলো একটু লম্বা সাইজের নিয়েছি।
তে এখন
এখন একটা নাইফ দিয়ে পটলের দুই পাশ থেকে মুখটা কেটে নেওয়ার পরে উপরের খোসার হালকা একটু আবরণ উঠিয়ে ফেলতে হবে। আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন। এখন দুই ভাগে ভাগ করে নেওয়ার পরে মাঝখানের যে বিচি আছে পটলের, সেই বিচিগুলো আর যে মাংসটা আছে সব কিছু উঠিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে একটা চামচ দিয়ে উঠিয়ে নিয়েছি। আর এইভাবেই আমি সবগুলো পটলের মাঝখান থেকে এভাবে করে মাঝখানের মাংসটা উঠিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে একটু ভালো করে মথে নিতে হবে।
সে
সফট হওয়ার জন্য পরিমাণ মতো লবণ, গোটা জিরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর ঝালের জন্য লাল মরিচের গুঁড়ো পরিমাণ মতো দুই চামচ কর্নফ্লাওয়ার, পরিবর্তে ময়দাও দিতে পারেন।
এর
তারপরে দিয়ে দিলাম কালারের জন্য অল্প পরিমাণে হলুদের গুঁড়া, আর একটা ডিম ফেটিয়ে নিয়েছি। সবটা ডিম লাগবে না, অর্ধেকটুকু ফেটানো ডিম এর মধ্যে নেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিব।
মিশ্রণ
মিশ্রণটা রেডি করে নেওয়ার পরে আগে থেকে কেটে রাখা ফাঁকা পটলের স্লাইসের মধ্যে মিশ্রণটা এভাবে করে ভরে দিতে হবে। সবগুলোর মধ্যে ভরে দেওয়ার পরে এখন ভাজতে চলে যাচ্ছি।
এর
জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে একটা একটা করে পটলের স্লাইস এর মধ্যে দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিয়ে নিচ্ছি। পটলের যে পাশে পুর ভরেছি সেই পাশে প্রথমে তেলের মধ্যে দিয়ে দিতে হবে, এতে করে সুন্দরভাবে সেট হয়ে যাবে পটলের সঙ্গে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে আর পাঁচ থেকে সাত মিনিট পরে দেখতে পারবেন যে পটলের নিচ থেকে সুন্দর একটা কালার এসেছে। তখন পটলগুলো উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি থাকবে।
আর
এইভাবেই ঢাকনা দিয়ে ঢেকে পটলগুলো দুই পাশ থেকে সুন্দরভাবে ভেজে নিয়েছি।
আর
দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়ার পরে এই পটলের মধ্যে লোভনীয় কালার চলে এসেছে। এখন আমি এই পটলগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব আর একইভাবে সবগুলো পটল ভেজে নিব।
আর
এরই মাঝে তৈরি হয়ে গেল পটল দিয়ে দারুণ স্বাদের একটি নতুন রেসিপি। যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি তারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন।
আর
আপনারা চাইলে এই রেসিপিটি এমনিতেও খেয়ে নিতে পারেন, আবার চাইলে ভাতের সঙ্গেও খেয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে।
এরকম।
এরকম নতুন আর সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।